হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো মোটামুটি ভালো আছি কারণ হচ্ছে যে তোমাদেরকে তো বলেছিলাম যে ভিডিও দেবো, তো আর ভিডিও দেওয়া হলো না, কারণ হচ্ছে আমার ফোনটা তো প্রবলেম হচ্ছিলো। তো তবুও ঠিক হয়েছে। এই ভিডিওটাও যে পোস্ট হবে না কি আমি জানি না, তবুও আমি ভিডিওটা করে চালিয়ে যাচ্ছি, কারণ আগে যখন ভিডিওটা করেছিলাম তখন ওই ভিডিওটা করেছিলাম, কিন্তু ফোনের প্রবলেমের জন্য আর ডাউনলোড করা হচ্ছিলো না। মানে আমি যে অ্যাপে ভিডিওটা এডিট করি সে অ্যাপে আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছিলো না। তো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে যেন পোস্ট হয়ে যায়, যেন ডাউনলোড হয়ে যায়। তো তবুও আমি ভিডিও করে যাচ্ছি, কষ্ট চালিয়ে যাচ্ছি যে যদি ভিডিওটা ডাউনলোড হয়ে যায় তো তবুও তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারবো। আমার সাথে যে কেন এরকম হয় আমি নিজেও জানি না। সবসময় আমি যখন কিছু করতে যাই, যখন কিছু একটা সিদ্ধান্ত নিই যে আমি এটা করব, তো আমার জীবনে সবসময় বাধা হয়, সবসময় জীবনে বাধা আসে, তবুও বাধাটা অতিক্রম করে আমি পেরিয়ে যাই। তো যাই হোক, জীবনে যত বাধা আসবে ততই তুমি এগোতে পারবে। আর আমি একদিক থেকে আরও হ্যাপি, কারণ তোমাদের ভালোবাসায় আমার ওয়ান কে কমপ্লিট হয়েছে। তো thank you so much. তো তোমাদের ভালোবাসা না হলে আমার ওয়ান কে কমপ্লিট হতো না। তো আমি ভাবতে পারিনি যে আমার এত তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট হবে। আমি যেদিন থেকে ভেবেছিলাম যে আমি রোজ ভিডিও দেবো, মানে শর্ট ভিডিও, আমার শর্ট ভিডিওতেই বলতে গেলে আমার সাবস্ক্রাইবারটা হয়েছে। তো শর্ট ভিডিও আমি রোজ পোস্ট করেছিলাম, তো আমি প্রায় এক মাস টানা প্রত্যেক দিন পোস্ট করেই আমার ওয়ান কেটা কমপ্লিট হয়েছে। তো তোমরা আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাও। আর আমার ড্রিম হচ্ছে টেন কে। তো সবার hundred K fifty K dream থাকে, কিন্তু আমার টেন কে, আমার দশ হাজার ফ্রেন্ড হলেই হলো। তো আমার এটা ইচ্ছা, তো তোমরা তাড়াতাড়ি এটা করে দাও। তো তোমাদের ভালোবাসা না হলে এটা সম্ভব হবে না। তো তোমাদের যেমন ভালোবাসা আমার ওয়ান কে কমপ্লিট হলো, সেটা সেটা তোমাদের ভালোবাসা না হলে আমার টেন কে কমপ্লিট হবে না, আমার স্বপ্নটা পূরণ হবে না। তো তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেল। তো সকালবেলা বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ বিছানাটা প্রত্যেক দিন আমি গুছানো গুছাই। তো রাতেরবেলা বিছানাটা পাড়া আর বিছানাটা সকালবেলা তোলা, ওটা আমিই করি। তো এদিকে আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে আমরা ভাড়া বাড়িতে আছি। তো এটা আমরা ভাড়া বাড়ি, আমাদের নিজের বাড়ি নয়। তো আমাদের তো বাড়ি হচ্ছে, সেটা তোমার সাথে দেখাবো আমাদের বাড়িটা কত দূর হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা আমি বেশি বড় করবো না, চার থেকে পাঁচ মিনিটের ভিডিও করব। তো বেশি বড় করছি না, কারণ আমার মনটা একদমই ভালো নেই, তো ভিডিওটা আমি বড় করতে পারছি না, আর মানে বেশি আমি শ্যুট করতে পারিনি। আর এই দেখো আমাদের বাড়িটা প্রায় অনেকটাই কমপ্লিট। এবার শুধু ছাদ ঢালাইয়ের পালা। তো ছাদ ঢালাই যেদিন হবে সেদিনকেও ব্লগ দেবো তোমাদের সাথে। তো এই ভিডিওটা দেখো, আমাদের প্রায় ছাদ লেভেলের গাঁথনি হয়ে গেছে। শুধু দেখো যে মিস্ত্রিরা যেখানে করছে শুধু ওই গাঁথনিটা করলে আমাদের ছাদ লেভেলের গাঁথনিটা কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের বাড়ির সামনে ডিজাইন করা হচ্ছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব যখন ছাদ ঢালা হবে, বা ছাদ ঢালাই পরেও শেয়ার করতে পারি। তো ছাদ ঢালাই যেদিন হবে সেদিনকে তো ব্লগ তোমাদের সাথে শেয়ার করবোই।
আমি তো ভেবেইছিলাম যে তোমাদেরকে আমি রোজ ব্লগ ভিডিও দেবো, যাই করি আমি আমার lifestyle ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, তো আমার লাইফস্টাইলটা তোমার তোমাদের সাথে মানে শেয়ার করতাম, কিন্তু ভাগ্য খারাপ, বললাম তো ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ হলে আর কিচ্ছু করার নেই। তো আমার ফোনটা তখনই খারাপ হতে হতে চললো। তো আমার ফোনটা খুব তাড়াতাড়ি ঠিক করে নেওয়ার চেষ্টা করছি, তারপর তোমাদেরকে রোজ রোজ আমি ব্লগ ভিডিও দেবো, রোজ মানে সাত দিন তো সপ্তাহে সাত দিন তো সাত দিনই দেবো। তো দেখ, এই কুলগুলো দিদা নিয়ে এসেছে, তো এখন তো খেতে পারবো না, সরস্বতী পুজো হবে তারপরের দিন থেকে দেখতে পাবে কতটা খাবো, তো যখন খাবো তোমাদেরকেও দেখাবো।
বন্ধুরা, আমি পেঁয়াজ কাটতে কাটতে কেঁদে কেঁদে ফেলেছি।
তো এদিকে মা বলে পেঁয়াজটা কেটে দিতে, কারণ মা রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তাই জন্য পেঁয়াজটা এদিকে আমি কেটে দিচ্ছি।
মানে পেঁয়াজটা এতটা ঝাল, মানে এতটা ঝাঁঝ আসছে, পুরো চোখ দিয়ে একদম গরম, চোখটা না এতটা জ্বলছে কি বলবো, আর জল তো পড়ে যাচ্ছে, মানে প্রচণ্ড প্রচণ্ড।
তো ওদিকে পেঁয়াজটা কাটতে কাটতে মানে এতটাই ঝাঁঝ আসছে, এতটা আমার চোখটা শুধু জ্বলে যাচ্ছিলো, শুধু জাস্ট জ্বলে যাচ্ছিলো, মানে কি বলবো।
চলো চোখে মুখে জল দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো পেঁয়াজ আমি দু থেকে তিনটে কাটতে পেরেছি, তার থেকে বেশি কাটতে পারিনি। মাকে বললাম তুমিই কেটে নাও, আমি আর কাটতে পারছি না।